এবার মুমিন বান্দার রুহটার দিকে এত সুন্দর ঘ্রাণ আসবে, যে ঘ্রাণের কারণে প্রথম আসমান ছড়িয়ে যাবে। ফেরেশতারা ডেকে বলবে, ও আল্লাহর বান্দার, কোন বান্দার জন্য এত সুঘ্রাণ, কোন বান্দার রুহটা নিয়ে আসছো? রহমতের ফেরেশতা বলবে, অমুক গ্রাম থেকে অমুক এলাকার অমুকের ছেলে অমুক নাম আব্দুল্লাহর রুহটা নিয়ে আসলাম। ওই কত সৌভাগ্যবান ব্যক্তি। এমনি করে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান যায়। দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলে, তোমরা কে? মান আনতুম, তোমরা কে? এখন রহমতের ফেরেশতারা বলে, আমরা তো তোমাদের কাছে এসেছি এমন এক বান্দার রূহ নিয়ে। দরজা খোলার সঙ্গে সঙ্গে তারাও সুঘ্রাণ পায়। বলা হয়, এত সুন্দর সুঘ্রাণ কোন ব্যক্তি রুহটা নিয়ে আসলা? এবার রুহুর ঘ্রাণ শুনে মৃত ব্যক্তির রুহটা যখন নিয়ে যাওয়া হয়, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমানে আল্লাহ তাআলার ফেরেশতারা যখন এই বান্দার রুহটা নিয়ে যাওয়া হয়, তখন ওই ব্যক্তির জন্য আবশুরু ফিল জান্নাহ, ফেরেশতারা ঘোষণা দেয়, ও বান্দার জন্য এত সুন্দর মৃত্যু আল্লাহ তাআলা দিয়েছেন, ওই ব্যক্তির জন্য সুসংবাদ সুসংবাদ দেওয়া হয়। বিশ্বনবী বলেন, ওই বান্দার জন্য আল্লাহর ফেরেশতারা তার রুহটা ইল্লিন নামক জান্নাতের ইল্লিন নামক জান্নাতের পাশে আল্লাহ তাআলা একটি ইল্লিন নামক জান্নাতের পাশে জায়গা রেখেছেন। ওই ইল্লিন নামক জায়গার মধ্যে তার রুহটা রেখে দেওয়া হয়। যখনই তাকে তার আত্মীয় স্বজন দাফন কাফনের ব্যবস্থা করে আস্তে আস্তে জানাজা পড়ে, জানাজা শেষ করে তাকে কবরে রেখে দেওয়া হয়। চল্লিশ কদম যাওয়ার পর তার আত্মীয় স্বজন যখন চলে যায়, এবার ওই ইল্লিন নামক জান্নাতের পাশ থেকে জায়গা থেকে তার রুহটা নিয়ে এসে কবরের মধ্যে দেওয়া হয়। তিনটা প্রশ্ন করে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা ওয়া মান হাযার রাজুল। তিনটা প্রশ্ন করার পর মুমিন ব্যক্তি সঙ্গে সঙ্গে উত্তর দিয়া দেয়। আর ওই ব্যক্তির জন্যে আল্লাহর ফেরেশতারা এত সুন্দর ব্যবহার করে। আর একজন ফুজ্জার ফাসিক ব্যক্তির যখন মৃত্যু হবে, জান্নাত থেকে আল্লাহ তাআলার ফেরেশতারা, রহমতের ফেরেশতা আসে না। একজন ফুজ্জার ফাসিক গুনাহগার মুশরিক ব্যক্তির জন্য আল্লাহর রহমতের ফেরেশতা আসে না, সত্তর হাজার ফেরেশতা আসে।
জাহান্নামী সত্তর হাজার ফেরেশতা এসে তার বাড়ি ঘেরাও করে। বাড়িতে আসার পর ওই ব্যক্তির রুহটা নেওয়ার জন্যে এবার তার ঘরের মধ্যে প্রবেশ করে। প্রবেশ করার পর ওই ব্যক্তিকে তার প্রথমে তার রুহু বের করার জন্য চেষ্টা করে। ফেরেশতারা যখন বের করার জন্য চেষ্টা করে, প্রথমে তার রুহুটা দৌড়াদৌড়ি শুরু করে দেয়। প্রথমে তার পায়ের দিকে যায়, তারপরে মাথায় যায়, পরে হাতের দিকে, অর্থাৎ ছুটাছুটি করতে থাকে। ফেরেশতারা বের করার জন্য অনেক চেষ্টা করে। যে যেমনি ভাবে মানুষ হাতুড়ি দিয়ে কাজ করে, ওই ফাসিক ফুজ্জার ব্যক্তির রুহটা জাহান্নামী ফেরেশতারা বাইরে বাইরে বের করে। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, ওই কেমন ভাবে বের করে, ওই দুনিয়াতে কোনো মানুষ যখন ছাগলকে জবাই করে, জবাই করার পর তার চামড়া শিলা হয়, আর ওই ফাসিক ফুজ্জার গুনাহগার ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা জীবিত ছাগলের চামড়াটা ছিলে যেভাবে কষ্ট হয়, ওই ফাসিক ব্যক্তির জন্য আল্লাহ তাআলার জাহান্নামী ফেরেশতারা তার রূহটা ওইভাবে বের করে। জীবিত ছাগলের চামড়া সিলাইলে যে পরিমাণ কষ্ট হয়, তার জাহান্নামী ব্যক্তির জন্য ওইভাবে বের করা হয়। জাহান্নামী ফুজ্জার ব্যক্তি, ওই ফাসিক ব্যক্তি, গুনাহগার ব্যক্তির রূহটা ওইভাবে কষ্ট দিয়ে বের হয়। শুধু তাই নয়, তাই নয়, এখন তার রূহটা বের করার পর ফেরেশতারা যখন নিয়ে যায়, প্রথম আসমানে যায়। প্রথম আসমানে যাওয়ার পর দরজা আওয়াজ দেয়, খটখটানি আওয়াজ দেয়, উদখুলুল বাব। প্রথমে আওয়াজ দেওয়ার পর জাহান্নামী ফেরেশতা আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে ওই আসমান থেকে, প্রথম আসমান থেকে আওয়াজ দেওয়ায়, তোমরা কে মান আনতুম। তখন জাহান্নামী ফেরেশতারা বলে, আমরা হচ্ছি ফেরেশতা। কই তোমরা কোন ব্যক্তি রুহটা নিয়ে আসলা, রুহু থেকে এত দুর্গন্ধ ছড়াচ্ছে কেন? ওই ব্যক্তির জন্য জাহান্নাম, জাহান্নাম অবধারিত হোক। ফেরেশতারা ঘোষণা দেয়, প্রথম আসমানে যায়। প্রথম আসমানে যাওয়ার পর এবার দ্বিতীয় আসমানে যায়। দ্বিতীয় আসমানের ফেরেশতারাও বলা হয়, এত দুর্গন্ধ কোথায় থেকে আসছে? বলা হয়, অমুক গ্রামের অমুক এলাকার অমুক ছেলে, যার রুহটাকে আমরা নিয়ে এসেছি, ওই ব্যক্তির জন্য জাহান্নাম, যার রুহ থেকে দুর্গন্ধ আসতেছে। এবার ওই ব্যক্তির রুহটাকে নিয়ে যাওয়া হয় সিজ্জিন নামক স্থানে। সিজ্জিন নামক হচ্ছে মাটির নিচে, সপ্তম মাটির নিচে জাহান্নামের পাশে ওই সিজ্জিন নামক স্থানে নিয়ে যাওয়া হয়। এবার তার আত্মীয় স্বজনরা যখন তাকে দাফন কাফনের ব্যবস্থা করে, দাফন কাফনের ব্যবস্থা দাফন কাফনের ব্যবস্থা করার পর এখন তারা যখন কবরে রাখি দেওয়া হবে, তার ওই রুহটাকে সিজ্জিন নামক স্থান থেকে ফেরেশতারা তাকে তার ভিতরে ঢুকায় দেয়। ঢুকানোর পরে এবার দুইজন ফেরেশতা আসে, এসে বলে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা। তিনটা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ওই ফাসিক ব্যক্তি, গুনাহগার ব্যক্তি বলে, লাদরি, আমি তো কিছুই জানি না, কিছুই জানি না। এমনি করে যখন তাকে প্রশ্ন করা হবে, প্রশ্ন করার পর কিন্তু উত্তর দিতে পারবে না, বারবারই বলবে লাদরি। এবার ফেরেশতা রাগ হয়ে যাবে, আরে প্রশ্ন করি একটা, উত্তর দেয় আরেকটা, উল্টা পাল্টা প্রশ্নের উত্তরে লাদরি বলে কেন? তুমি কি, তোমার কাছে কি কোনো নবী যায় নাই? কোন আলেম কি কোনোদিন বলে নাই? এবার বলতে বলতে এক পর্যায়ে ফেরেশতারা রাগ হয়ে যাবে। যখনই তার মাটির কবরের মাটি যখন ডান থেকে বাম পাশ থেকে দুই দিক থেকে চাপা দেওয়া হবে, চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে বাবাজি মাটি যখন দুই পাশ থেকে চাপা দেওয়া হবে, বুকের হাড়গুলো একটার মধ্যে আরেকটা ঢুকে যাবে। আহারে এমন এক চিৎকার দিবে যে আওয়াজের কারণে দুনিয়ার মানুষ যদি জানতো কলজা ফাইটা মরে যাইত রে বাবা, কোনদিন আর গুনার কাজ করতো না, কোনদিন আর পাপের কাজ করতো না। কিন্তু আল্লাহ তাআলা এমন সিস্টেম রেখেছেন, জাহান্নামের কি আওয়াজ, কি পরিমাণ কষ্ট দুনিয়ার মানুষকে শোনার ব্যবস্থা করেন নাই, কিন্তু পশু পাখি কিন্তু আল্লাহ তাআলা শাস্তির ব্যাপারে জানে। এক এলাকাতে এক কবরের মধ্যে গরু রেখে দেওয়া হলো ঘাস খাওয়ার জন্য। প্রথমেই যখন গরু রেখে মালিক চলে গিয়েছে, হঠাৎ করে দেখে গরু খালি লাফালাফি ছুটাছুটি করার জন্য চেষ্টা করতেছে। এবার ওই কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে গেছে। প্রথম প্রথমে যখন গরু ছুটাছুটির জন্য চেষ্টা করতেছে, পারতেছে না, হঠাৎ করে গরু রশিটা ছেড়ে বাড়িতে চলে গিয়েছে। এবার মালিক বলতেছে, গরুটা বাড়িতে আসলো, গরুর খাম্বা খুঁটা কোথায়? দেখার জন্য আবার পুনরায় কবরে যায়। কবরের কাছে গিয়ে দেখি আগের জায়গায় তো খুঁটা পড়ে রয়েছে, খাম্বা পড়ে রয়েছে, গরু ছিঁড়ে চলে আসছে রশিটা ছিঁড়ে। এবার ব্যক্তিটা বুঝতে পারলো না। হঠাৎ করে ওই এলাকার ইমাম সাহেবকে ডাকা হলো, ও ইমাম সাহেব হুজুর, আমার গরুটাকে কবরের মধ্যে রেখে আসলাম, কিন্তু আমি তো বুঝতে পারলাম না গরুটা ছুটাছুটি করতেছে, বাড়িতে চলে আসছে রশি ছিঁড়ে। এবার ইমাম সাহেব বলতেছে, ও এলাকাবাসী, শুনে নাও, শুনে নাও, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, আল কবর রাউযুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এমন একটা কবর এমন একটি গর্ত, এমন একটি কবর এমন একটি গর্ত হবে মুমিন ব্যক্তির জন্য, ওই জান্নাতের একটি ফুলের বাগান টুকরা হবে। আর জাহান্নামী ব্যক্তি ফাসিক ফুজ্জারের জন্য কবরটা এমন হবে, কবরটা তার জন্য জাহান্নামের গর্ত হবে। অতএব তোমার গরুটা তুমি কবরের মধ্যে রেখে আসলা, আর ওই কবরের মধ্যে কিন্তু শাস্তি হইতেছে, যার কারণে আল্লাহ তাআলার পশু পাখিরা কিন্তু জানতে পারে, বুঝতে পারে এই কবরের মধ্যে শাস্তি হয়। এই জন্যে বোবা জানোয়ার সবকিছু বুঝে কবরের মধ্যে শাস্তি হয়, আর কিন্তু ওই জাহান্নামী ফাসিক ফুজ্জার ব্যক্তির আওয়াজটা শুনতে পারে, কিন্তু দুনিয়ার মানুষ কিন্তু শুনতে পায় না। যদি দুনিয়ার মানুষ শুনতে পারতো কোনোদিন আর পাপের কাজ করতো না।